নমস্কার বন্ধুরা, জয় বাবা ভূতনাথ পৌঁছে যাবো অমরনাথ, জয় বাবা ভূতনাথ পৌঁছে যাবো অমরনাথ দিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। আজকের ভিডিওটি আলোচনা করব গার্ডেন ব্রিজের স্টেট জেনারেল হসপিটাল থেকে কিভাবে আপনারা কম সময়ে আপনার পেয়ে যেতে পারেন দু হাজার পঁচিশ অমরনাথ যাত্রার জন্য কম্পালসারি হেলথ সার্টিফিকেট। আর আর আজকের এই Garden Reach state general hospital থেকে কিভাবে আপনারা কম সময়ে অমরনাথ যাত্রা দু হাজার পঁচিশের জন্য কম্পালসারি হেলথ সার্টিফিকেট পাবেন, তার জন্য কিন্তু আমি যোগাযোগ করেছিলাম গার্ডেন ব্রিজেরই বাসিন্দা মলয় দাস মহাশয়কে। মলয় দাস মহাশয় আমাকে ফোনে সুন্দরভাবে বুঝিয়েছে কিভাবে উনি Garden Reach state general hospital থেকে এই কম্পালসারি হেলথ সার্টিফিকেটটা করেছেন। তো বন্ধুরা, একবার শুনে নিন ওনার মুখে কিভাবে আপনারা Garden Reach state general hospital থেকে কম্পালসারি হেলথ সার্টিফিকেটটা করবেন।
প্রথম দিনকে গিয়েছিলাম, প্রথম দিনকে কাট করার পরে পরে আমাদেরকে প্রথমে গেলাম মেডিসিন ডাক্তারের কাছে, ঠিক আছে?
হুম। আচ্ছা, মেডিসিন ডাক্তার কোথায় বসে?
মেডিসিন কী বলছেন?
মেডিসিন ডাক্তার কোন রুমে বসে, কোন বিল্ডিংয়ে বসে?
মেডিসিন ডাক্তার বসেন ওটা হচ্ছে একশো আট, ওইটা একশো নয় কি বা একশো বারো এরকম, আমার রুমটা ঠিক খেয়াল পড়ছে না।
ঠিক আছে, একশো নয় কি একশো বারোর মধ্যে তাহলে মেডিসিন ডাক্তার হবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, তারপরে ওটা গ্রাউন্ড ফ্লোর না ফার্স্ট ফ্লোর?
আর ওপরে বড় বড় লেখা আছে। হ্যাঁ,
গ্রাউন্ড ফ্লোর না ফার্স্ট ফ্লোর?
না না না, গ্রাউন্ড ফ্লোর, গ্রাউন্ড ফ্লোর।
আচ্ছা।
এবার মেডিসিন ডাক্তার কী করলো, ও প্রথমে কোনো রকম মানে ফিট লিখবে না, দুনিয়ার টেস্ট দিয়েছে, দুনিয়ার টেস্ট, মানে মেডিসিনের সংক্রান্ত যে সমস্ত টেস্ট হয় আর কি, সব টেস্ট কিচ্ছু বাদ নেই।
হুম। আচ্ছা। হুম।
তার মধ্যে ইসিজিও আছে, আবার এক্স রেও আছে।
আচ্ছা, তারপরে?
তারপর ওখান দিয়ে চলে এলাম চোখে, চোখের ডাক্তার দেখানো হলো।
হুম। হুম।
চোখ মোটা সাধারণত কয়েকটা জিজ্ঞেস করলো, ওই অ্যালফাবেট যে কোনো হয় সাধারণত সেখানে জিজ্ঞেস করলো।
আচ্ছা, চোখের ডাক্তারের রুম নাম্বার?
ওটা হচ্ছে second floor, second floor, room number কোনো দাদা আমি অতটা খেয়াল করিনি, ওটা Second floor.
হুম। আচ্ছা, সেকেন্ড ফ্লোর না ফার্স্ট ফ্লোর? দেখো, গ্রাউন্ড ফ্লোরে যদি একশো হয় তো সেকেন্ড ফ্লোর?
না না না, first floor, first floor, first floor, হ্যাঁ এটা ফার্স্ট ফ্লোর, First floor.
হ্যাঁ, first floor, ফ্লোর ফার্স্ট ফ্লোর, তারপরে? হুম।
তারপর ওইখান থেকে চোখের ডাক্তার হয়ে গেল। চোখের ডাক্তার দেখানোর পরে আমরা চলে গেলাম তোমার ইএনটি, না না এ কী যেন, না অর্থোপেডিক, অর্থোপেডিক, অর্থোপেডিক গেলাম।
ইএনটি, ইএনটি কত নম্বর? আচ্ছা। হুম।
অর্থোপেডিকও সেরকম কিছু না, ও জিজ্ঞেস করলো কিরম কি পা ব্যথা কি আগরম বাগরম, সেরকম কিছু জিজ্ঞেস করলো না। হ্যাঁ, করে ওটাও গ্রাউন্ড ফ্লোরে, মানে যেখানে আপনার মেডিসিন বসছে তার পাশেই হচ্ছে অর্থোপেডিক।
হুম। হুম।
তাহলে তিনটে তিনটে কালকে কমপ্লিট ছিল আমাদের।
আচ্ছা,
এবার আজকে সকালবেলা প্রথমে আমাদের করণীয় ছিল,
এই অর্থোপেডিকটা মেডিসিনের পাশে, মানে হচ্ছে তোমার গ্রাউন্ড ফ্লোরে।
হ্যাঁ গ্রাউন্ড ফ্লোরে।
আচ্ছা, তারপরে?
তারপরে আজকে সকালবেলা যা কাট করার ইউরিনটা নিয়ে গেছিলাম, ইউরিনটা ফার্স্ট দিলাম, মানে ইউরিনটা ফার্স্ট আমরা ইয়ে করলাম, খালি পেটে ইয়ে প্রথম যে পেচ্ছাপটা, প্রথম পেচ্ছাপটা ধরে ওটা ওদেরকে জমা দিলাম।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ,
তারপর এক এক করে আমাদের সব মিডি এগুলো টেস্ট হলো, ব্লাড টেস্টগুলো হলো, ইসিজি হলো, আপনার এক্স রে হলো, চেস্ট এক্স রে হলো, সব কিছু সব কিছু টেস্ট, ইসিজি, আপনার চেস্ট এক্স রে সব কিন্তু গ্রাউন্ড ফ্লোরের মধ্যেই।
এক্স রে হলো, আর কি হয়েছে? মানে যেখানে যেখানে মেডিসিন বসে তার পাশে?
না, আর এটা হচ্ছে আপনার ইসিজিটা হচ্ছে যে টিকিট কাউন্টার তার পাশে।
তাহলে? আচ্ছা।
আর যেখানটা আপনার মেডিসিন আর আপনার অর্থোপেডিক বসছে তার ঠিক উল্টো দিকে এক ভদ্রমহিলা, যিনি হচ্ছেন আপনার সিকিউরিটি গার্ড, ওনার ডিপার্টমেন্টের মধ্যেই পড়ছে চেস্ট এক্স রেটা।
হুম হুম আচ্ছা।
তারপর ওখান থেকে সব এক্স রে করে নেওয়ার পর এবার যে খালি পেটে সুগার টেস্ট হলো, আবার দু ঘন্টা পর আবার সুগার টেস্ট হলো।
এই সুগার এই সুগার টেস্ট, সুগার টেস্টটা, রক্তটা আর হচ্ছে তোমার ইউরিনটা, এটা কোথায় নিল?
ইউরিনটা যেখানে নিল সেখানেই সুগার টেস্ট, মানে যত রক্ত সব ওখানেই নিল, যেখানে ইউরিন জমা নিল।
কোথায় এই জায়গাটা কোনটা?
এই জায়গাটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের এ আপনার যেখানটায় চেস্ট এক্স রে হলো তার থেকে একটুখানি এগিয়ে গিয়ে ডান দিকে।
হ্যাঁ, চেস্ট এক্স রে, মানে ওই ওই ব্লকটারই মধ্যে, ওই বিল্ডিংটারই মধ্যে।
হ্যাঁ, ওই সব গ্রাউন্ড ফ্লোরে, একমাত্র আইটা হচ্ছে ফার্স্ট ফ্লোরে।
হুম। আচ্ছা, তারপরে?
তারপরে ওখান থেকে এইদিকে দেখলাম যে আমাদের ইএনটি ডাক্তার চলে এসছে, আর আপনাদের আমাদের এ সার্জারি ডাক্তার চলে এসছে।
হুম। আচ্ছা, তো আজকের ইএনটি আর সার্জারি করলে?
ইএনটি ডাক্তার, হ্যাঁ আজকে ইএনটি সার্জারি করে আমাদের পুরো কমপ্লিট হয়ে গেল।
তো ইএনটিটা কোথায় বসে? ওই ফার্স্ট
ইএনটি, হ্যাঁ সব ফার্স্ট ফ্লোরে দাদা, সব ফার্স্ট ফ্লোর। ওই মানে মেডিসিনের মেডিসিনের পাশে পাশে যেমন বললাম অর্থোপেডিক, মাঝখানটা হচ্ছে সার্জারি, আর ও উল্টো দিকেরটা হচ্ছে ইএনটি,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ওটা গ্রাউন্ড ফ্লোর।
সব গ্রাউন্ড ফ্লোরে।
আচ্ছা, সার্জ মেডিসিন, মেডিসিনের মেডিসিনের পাশে অর্থোপেডিক, তার মাঝে হচ্ছে সার্জারি, তার উল্টো দিকে হচ্ছে তোমার হচ্ছে ইএনটি।
এক হ্যাঁ
হ্যাঁ,
ইএনটি, আর আর ফার্স্ট ফ্লোরে হচ্ছে আইটা।
ফার্স্ট ফ্লোরে আইটা, মানে চারটে ডিপার্টমেন্ট নিচে, একটা ডিপার্টমেন্ট উপরে, এই তো?
হ্যাঁ, এবার বলে দিই, আই ডিপার্টমেন্টে গিয়ে কেউ কাউকে যদি কেউ যায় তাহলে কাউকে বলতে বলবেন না যে আমার চোখের এই সমস্যা আছে অমুক সমস্যা, তাহলে আবার আয়ের চেক আপ দেবে, চশমা দেবে, ওর দিনটা বাড়িয়ে দেবে।
হুম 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 হুম। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
তো চশমা পরে যেতে বলবেন, যার চশমা আছে তাকে চশমা পরে অতি অবশ্যই যেতে বলবেন, ঠিক আছে?
হুম হুম
মোটামুটি যদি দূরের জিনিস দেখতে অসুবিধা হয় ও আপনার ফোনে দেখাবে, ফোনে আপনার এ থাকবে ওই হেজি করে যে প্যাটার্ন দিয়ে যে নাম্বার নিউমেরিক্যাল নিউমেরিক্যালগুলো হয় না, হ্যাঁ হ্যাঁ, ওই ওইগুলোকে দেখাবে, ওগুলো সচরাচর বলে দিতে পারবে, তাহলে কি ফাইনাল মানে স্পিড স্পিড লিখে দেবে।
হুম। হ্যাঁ, ওই নাম কালার কালার কালার।
আর যদি ওখানে হ্যাঁ
আচ্ছা, আর একটা কথা বলি তোমাকে, এই সমস্ত কিছু হয়ে যাওয়ার পর কি লাস্টে মেডিসিনের কাছে যেতে হয়েছে না হয়নি?
না, মেডিসিনের কাছে আমরা যাব পঁচিশ তারিখের পরে, কেন রিপোর্টগুলো আমাদের পঁচিশ তারিখে দেবে।
আচ্ছা।
পঁচিশ তারিখের পরে আমরা মেডিসিনের কাছে যাব। I think so I think so আমার মনে হয় আমাদের ফিট হয়ে যাবে।
আচ্ছা, মেডিসিনের না, মেডিসিনের কাছে যাওয়ার পর মেডিসিন ফিট লিখে দেওয়ার পর তারপরে তোমাকে মনে হয় যেতে হবে সুপারের কাছে।
সুপারের কাছে দাদা আমরা কথা বলেছি, উনি বললেন যে এ সমস্ত করে নিয়ে এসে আপনাদের যে আপনি যে ফর্মটা পাঠিয়েছিলেন মনে আছে, যে যাত্রা পারমিট, ওটাকে তো আমি প্রিন্ট আউট বার করে নিয়েছি।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ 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 বলো, প্রিন্ট আউট বার করেছো? হ্যাঁ।
হ্যাঁ, ওটাকে প্রিন্ট আউট বার করেছি, ওটা জেরক্স করে ইয়ে ফিল আপ করে নিয়ে যাব, যে ফিল আপ করে নিয়ে গিয়ে ওখানে আবার জমা দেবো, জমা দিয়ে উনি দেখে ফিটটা লিখে দেবে।
হুম হুম
তবে মোটামুটি
হুম
এই এখনও এক দেড় সপ্তাহ মতো সময় লাগবে আমাদের।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই, এখনও তো পারমিশন শুরু হয়নি। তাহলে মোটামুটি আমি যেটা বুঝলাম, আমি তোমাকে সংক্ষেপে বলে দিচ্ছি, বুঝলে তো?
হ্যাঁ।
প্রথমে আমাকে যেতে হবে ওই হসপিটালের টিকিট কাউন্টারে, সেখানে দু টাকা দিতে হবে, আধার কার্ড দেখাতে হবে, সেখানে একটা টিকিট দেবে, সেই টিকিটটা নিয়ে আমি সোজা চলে যাবো হচ্ছে মেডিসিন ডাক্তার, ঠিক আছে?
হুম।
মেডিসিন ডাক্তার বসে একশো এক থেকে একশো আটের মধ্যে যে কোনো একটা রুমে, গ্রাউন্ড ফ্লোরে বসে।
হ্যাঁ।
মেডিসিন ডাক্তার আমাকে লিখে দেবে কোন কোন ডিপার্টমেন্টে দেখাতে হবে আর কী কী টেস্ট করতে হবে, ব্লাড টেস্ট।
আচ্ছা, এর মধ্যে একটা একটু ব্রেক করছি প্রসেনজিৎ দা,
বলো বলো।
যেই বা যাক না কেন বলবেন মঙ্গলবার আর শুক্রবার দিন গেলে এই পাঁচটা ডাক্তারকে পাওয়ার সম্ভাবনা বেশি, অন্য কোনো অন্য কোনো দিন গেলে একটু অসুবিধা হতে পারে।
হুম হুম আচ্ছা। হুম ঠিক আছে, ঠিক আছে, তাহলে আমি সেটা বলে দেবো প্রথমে।
হ্যাঁ, এবার বলুন।
তো এবারে হচ্ছে এবারে এবারে হচ্ছে মেডিসিন ডাক্তার লিখে দিল কোন কোন ডাক্তারের কাছে যেতে হবে এবং কোন কোন টেস্ট করতে হবে, টেস্ট
না না, মেডিসিন ডাক্তার লিখে দেবে না কোন কোন ডাক্তারের কাছে যেতে হবে, মেডিসিন ডাক্তার মেডিসিন ডাক্তার রিপোর্টটা লিখে দেবে।
মানে কী কী টেস্ট করতে হবে সেটা লিখে দেবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে ডাক্তারের কাছে যাচ্ছ, এইটা কে বলেছে?
ওইটা আমাদেরকে মোটামুটি সুপার সুপারের সঙ্গে যখন আমরা যোগাযোগ করেছিলাম উনিই প্রথম বলছে পাঁচটা ডাক্তারকে দেখাতে হবে।
হ্যাঁ
এক হচ্ছে ইএনটি, অর্থোপেডিক, সার্জিক্যাল, মেডিসিন আর
হ্যাঁ হুম হুম আচ্ছা, সুপার বলে দিয়েছিল, এই তো?
হ্যাঁ, সুপার বলে দিয়েছিল।
ও তাহলে বলে দেবো যে মেডিসিন ডাক্তার লিখে দেবে যে কী কী টেস্ট করতে হবে, শুধুমাত্র লিখে দেবে কী কী টেস্ট করতে হবে। টেস্টের মধ্যে টেস্টের মধ্যে চেস্ট এক্স রে, ইসিজি।
অনেক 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 আছে, ওর মধ্যে আপনার এইচআইভিও আছে।
হ্যাঁ ঠিক আছে, তো শোনো না, যেটা দিয়েছে না ওই লিখে যে কী কী টেস্ট করতে হবে, ওটাকে ছবি তুলে পাঠাতে পারবে আমাকে?
হ্যাঁ, তা আমি পাঠিয়ে দিচ্ছি, আমি এখন হয়তো পারবো না, একটু রাত করে আমি পাঠিয়ে দিচ্ছি আপনাকে।
তুমি একটু রাত হয়ে পাঠিয়ে দাও, এই ভিডিওটা আমি কালকে ছেড়ে দেবো।
আর একটা কথা দাদা, মাত্র দুখানা টেস্ট ওখানে হবে না, সেটা হচ্ছে সোডিয়াম পটাশিয়াম।
বলো। সোডিয়াম, পটাশিয়াম আর
হ্যাঁ, ও বা ওই দুটোই খালি টেস্ট হবে না, ওই দুটো বাইরে করে নিতে হবে।
ওগুলো বাইরে করতে হবে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, আর
তুমি আমাকে তাহলে ওগুলো দিয়ে দাও, আমি তাহলে ওই হিসাবে বলে দেবো।
হ্যাঁ, আর মেয়েরা যখন, হ্যাঁ
আর টেস্টের জন্য কোনো পয়সা নিচ্ছে? টেস্ট করার জন্য কোনো পয়সা নিচ্ছে?
না দাদা, যেরকম আপনি বলেছেন একশো দু টাকা।
তো একশো টাকায় কুপন।
হ্যাঁ, একশো টাকা যেটা দু টাকা করে তো টিকিট। এবার যেমন পাঁচটা কাউন্টার, পাঁচটা কাউন্টারে যদি একজন যায় তাহলে দশ টাকা দশ টাকা লাগছে।
মানে এই যে প্রত্যেকটা কাউন্টারে, বুঝলাম না।
হ্যাঁ, যেমন মেডিসিনের একটা টিকিট।
ও, প্রত্যেকটার জন্য আলাদা করে টিকিট করতে হচ্ছে?
হ্যাঁ দাদা, নাহলে কী করে হবে?
আমি জানি না, আমি জিজ্ঞেস করছি, তোমরা তাই করেছো তো?
হ্যাঁ, ইন্ডিভিজুয়াল টিকিট, হ্যাঁ, ইন্ডিভিজুয়াল টিকিট প্রত্যেকটা।
আচ্ছা, ইন্ডিভিজুয়াল করে এখানে মানে পাঁচটা পাঁচটা ডিপার্টমেন্টের পাঁচটা টিকিট, তাহলে দশ টাকা হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বুঝতে পেরেছি। আর এই টেস্টের জন্য পয়সা নিচ্ছে?
আরে না, টেস্টের জন্য ও তো ফ্রি অফ কস্ট, ও তো গভর্নমেন্ট হসপিটাল।
আচ্ছা, টেস্টের জন্য ফ্রি অফ কস্টে নিচ্ছে দুটো টেস্ট বাইরে।
একশো টাকা নেবে ওরা পরে, এখন নেবে না, ওরা পরে একশো টাকা নেবে। আগে সমস্ত রিপোর্ট দেখিয়ে যখন সুপারের কাছে যাবে তখন ওরা একশো টাকা নেবে, এখন কোনো পয়সা কড়ি নেবে না।
হ্যাঁ, আচ্ছা, এবার আমি বুঝতে পেরেছি পুরো জিনিসটা। হসপিটালের নামটা কি বললে বেশ?
ঠিক আছে। কার হসপিটালের?
হ্যাঁ,
Garden Reach State General Hospital.
ও, Garden Reach State General Hospital.
হ্যাঁ, আপনি আপনার যে লিস্ট পাঠিয়েছিলেন হসপিটালে, তার মধ্যে সেভেন্টি ফোর নাম্বারে আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তোমার নেই। আচ্ছা ঠিক আছে, সেভেন্টি ফোর না? ঠিক আছে, আমি ওটা অ্যাড করে দেবো।
হ্যাঁ হ্যাঁ
আর শোনো না, আর তোমার নাম্বারটাও আমি অ্যাড করে দিচ্ছি। আমাদের গ্রুপে দেখেছো না একটা লেখা আছে কোন কোন হসপিটালে শুরু হয়ে গেছে? হ্যাঁ, সেখানে তার হসপিটালের নাম আর তার পাশে একটা ছেলের নাম্বার দিয়েছি আর ফোন নাম্বার দিয়েছি।
হ্যাঁ
যদি হয়তো তোমার ওই এরিয়ায় কেউ থাকে, মানে বাটানগর বা এইসব জায়গাতে, ওরা তো গার্ডেন ব্রিজে যেতে পারবে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
তোমাকে ফোন করলে তুমি একটু হেল্প করে দিও, ঠিক আছে? আমি তবু ভিডিও বানিয়ে দেবো।
হেল্প করা হেল্প করা বলতে আপনাকে যেরকম আমি বলেছি সেরকমভাবে ওকে বলে দেবেন।
হ্যাঁ, ওরকম বলে দেবে, ওইটাই ওইটাই বলবে, আর কোনো কিছু। তুমি কি ওর ওর সঙ্গে থোড়ি যাবে নাকি লাইন দিতে?
হ্যাঁ হ্যাঁ, সেটাই কথা।
ওইটাই বলে দেবে যে ভাই এরকম এরকম ব্যাপার, আমি নিজে গেছিলাম, এই হয়েছে। কি বলো তো, আমি তো ভিডিওতে বলবো, তবু তুমি ওখান থেকে করেছো, ওটা জেনে ওর মধ্যে আরো কনফিডেন্স বেড়ে যাবে, বুঝতে পারলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই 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 নিশ্চয়ই।
সেটাই। ঠিক আছে মলয়বাবু, খুব ভালো লাগলো, ঠিক আছে।
আর না না, সে তো দাদা আপনি যা যে হেল্পটা আমায় করেছেন সেটা আমি ভুলে গিয়ে কী করে আপনার ঊর্ধ্বে আমি চলে যাবো?
না না, এরকম ব্যাপার না। আরে আর বলছি, আমাদের গ্রুপে আছো না বেরিয়ে গেছো?
আর আমি তো গ্রুপে আছি, আবার বেরিয়ে যাবো কেন?
আরে অনেকে বেরিয়ে যাচ্ছে তো, সেই কারণে ভাবছি কে বেরিয়ে যাচ্ছে কি আছে।
না, আমি বেরাবো কেন, কী কারণে আমি বেরাবো?
আচ্ছা শোনো, মাঝে মাঝে আমাদের ওই অনলাইনে যে এগুলো হয় মিটিংগুলো অ্যাটেন্ড করো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, খুব ভালো লাগলো, ঠিক আছে, ঠিক রাখলাম, হ্যাঁ ঠিক।
হ্যাঁ ঠিক আছে দাদা, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ।
বন্ধুরা, আমরা মোটামুটি বুঝে গেছি Garden Reach State General Hospital থেকে কিভাবে আমরা কম্পালসারি হেলথ সার্টিফিকেট করতে পারবো। আর মলয় দাস মহাশয়কে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ, ওনার সাহায্য ছাড়া এই ভিডিওটি করা আমার পক্ষে সম্ভব ছিল না। তো আপনাকে অনেক অনেক শুভেচ্ছা রইল। আপনারা যদি আমার সঙ্গে কথা বলতে চান তো নিচে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে যেখানে প্রায় আটশো মেম্বার আছে, এনারা কিন্তু সবাই এবছর অমরনাথের উদ্দেশ্যে রওনা দেবে। তো তো বন্ধুরা, স্ক্রিনের মধ্যে যে কিউআর কোড আছে সেটার স্ক্রিনশট নিয়ে স্ক্যান করুন আর জয়েন করুন আমাদের অমরনাথ যাত্রা দু হাজার পঁচিশের আটশো জনের হোয়াটসঅ্যাপ গ্রুপ। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর বাবার প্রত্যেকটা ভক্তের কাছে ভিডিওটি পৌঁছে দিন, তারা যেন এই Garden Reach State General Hospital থেকে অমরনাথ যাওয়ার জন্যে কম্পালসারি হেলথ সার্টিফিকেটটা পেতে পারে। তো বন্ধুরা, জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ। আপনারা ভালো থাকবেন, নমস্কার।